শরতের আকাশে মেঘের খেলা, মনের মধ্যে জাগে এক অদ্ভুত মেলা। সন্ধ্যার আলোর নরম ছোঁয়া, হৃদয় যেন প্রেমের সুরে বাঁধা। পথের ধারে থেমে থাকা বকুল গাছ, সে গন্ধে ভাসছে বাতাস। তোমার চোখের সেই গভীরতা জানায় জীবনের প্রেমের মধুরতা। পাহাড়ের ছায়া আর নদীর ধারা, আমাদের স্বপ্নগুলো যেন বাঁধা। তোমার ছোঁয়া যেন রঙিন আকাশ, আমার হৃদয় খুঁজে পায় আশ্বাস। তোমার হাসির সেই কোমল ছোঁয়া আমার জীবনের প্রতিটি মুহূর্ত রঙিন করা। তুমি এলে মনে হলো দুঃখের মেঘ কাটলো এখনই। তোমার কথা যেন মধুর গান, মন হারায় সেই প্রেমের সন্ধান। তোমার সঙ্গে সেই কাটানো প্রতিটি ক্ষণ, হৃদয়ের গভীরে লিখে রাখি নাম। তোমার চোখে যে আবেগ ঝরে, আমার অন্তর তাতে ডুবে সারে। তুমি আর আমি, এই মিলনের সন্ধিক্ষণ জীবনের সব দুঃখ ভুলিয়ে দেয় এখন। সামনের পথ দীর্ঘ হয়, তবুও জানি আমরা একসঙ্গে রই। তোমার হাত ধরে চলার আশ্বাস জীবনকে ভরে তোলে বিশ্বাস। প্রতিটি রাত, প্রতিটি দিন তোমার স্মৃতির ছোঁয়া যেন অমলিন। তুমি যে আমার পৃথিবীর আলো, তোমাকে ছাড়া জীবন যেন কালো। সে ফুলের ঘ্রাণ, সে চাঁদের আলো, আমাদের প্রেম যেন এক স্বর্গের পালো। তোমার কথায় জীবন পায় গান, তোমার ছোঁয়ায় কাটে দুঃখের ভান। মিলনের এই মধুর ক্ষণ হৃদয়ের প্রতিটি কোণে বাজায় সঙ্গীতের সুর। তুমি আমি একে অপরের ভালোবাসা, এই পৃথিবী যেন আমাদের মিলনের আশা। তুমি আমার হৃদয়ের স্পন্দন, তুমি আমার জীবনের ধ্রুব তারা। এই মিলনের অনুভূতি চিরকাল থাকবে আমাদের সঙ্গী।